Bangladesh এ বিভিন্ন সেক্টরে অবৈধভাবে কাজ করছে ভারতীয় নাগরিকেরা। বিশেষ করে পোশাক শিল্পে, IT, travel এজেন্টে এদের আধিপত্য বেশি। দেশের চাকরি বাজারে ভারতীয় নাগরিকদের দখল নিয়ে আলোচনা বেশ পুরনো। Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন। শেখ হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন। বিশেষত সরকার পতনের পর সম্প্রতি নতুন করে আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি। এবার একটি ভয়ঙ্কর ইনফরমেশন জানাবো, যেটি জানলে আপনারা সত্যিই অবাক হবেন। Bangladesh এ শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় উচ্চ বেতনে চাকরি করেন। তাদের বেতনও হয় ডলারে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশত কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস Bangladesh. কাগজে কলমে Bangladesh নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি ছাব্বিশ লাখ ভারতীয় Bangladesh এ উচ্চ বেতনে? সঠিক পরিসংখ্যান কত এবং ভারতীয়রা কিভাবে Bangladesh এর শ্রম বাজারে গুরুত্বপূর্ণ পদে বসে তাদের আধিপত্য বিস্তার করে? এসব বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাবো আমাদের আজকের প্রতিবেদনে। Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন, এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের। অভিযোগ ছিল, হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে সুযোগ করে দিয়েছিলেন। কিছুদিন আগে সেই শেখ হাসিনার দল থেকেই দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার। কিছুদিন আগে দলটির ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, মাননীয় উপদেষ্টা, ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক যারা Bangladesh এ চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ করতে হবে। দেশের মেধাবীদের চাকরি হয় না, কিন্তু ভারতীয়দের ঠিকই জোর করে প্রভাব খাটিয়ে বিভিন্ন সেক্টরে চাকরিতে ঢুকিয়ে দেওয়া হতো। আর আমাদের মেধাবীরা চাকরির জন্য বারবার বিভিন্ন দরজায় ঘুরতে ঘুরতে সব দরজা যখন বন্ধ হয়ে যেত, তখন তারা ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত রিকশা চালাতে হতো কিংবা পথে ঘাটে পান, চা, সিগারেট বিক্রি করতে হতো। অনেকে এসব ভার সইতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন। এমন বহু দৃষ্টান্ত রয়েছে। আমাদের মেধাবীদের কৌশলে ব্যর্থ করে দিয়ে ঠিকই সেসব জায়গাগুলোতে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হতো আর বলা হতো এদের তো যোগ্যতা নাই। তাহলে যোগ্যতার মাপকাঠি কি? ভিনদেশি হয়েও দেশের ভেতরে ভারতীয়রা কিভাবে কোন শক্তি বলে দেশের চাকরির বাজার নিয়ন্ত্রণ করে?
ব্রিটিশদের মতো ভারত বাংলাদেশে আরেক সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করে ফেলেছে, যেটাকে নিউ ইম্পেরিয়ালিজম বলতে পারি। বাংলাদেশের সব সেক্টরে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হয়েছে সুকৌশলে, অথচ প্রতি বছর এদেশের শিক্ষিত বেকাররা পথে পথে ঘুরেও তাদের কপালে চাকরি জুটে না। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ চল্লিশ হাজার। যে দেশে শিক্ষিত বেকার ছাব্বিশ লাখ চল্লিশ হাজার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করে এবং তাদের বেতন হয় ডলারে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশত কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস Bangladesh. কাগজে কলমে বাংলাদেশের নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রকে আরেকটি রাষ্ট্র কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে? Bangladesh নিয়ে ভারতের দুরভিসন্ধির পরিকল্পনাগুলোর একটি এটি। এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয়দের সুকৌশলে ঢুকিয়ে দেওয়া হয়নি, অথচ সেখানে ঠাঁই পায়নি বাংলাদেশিরা। বাংলাদেশিরা নিজ দেশেও যেন পরবাসী। ব্রিটিশরা যেভাবে বাঙালিকে দীর্ঘকাল দাস বানিয়ে রেখেছিল, ভারতও ঠিক আমাদের ওভাবেই দাস বানিয়ে রাখার খেলায় মেতে উঠেছে। যেখানে দেশে ছাব্বিশ লাখ চল্লিশ হাজার শিক্ষিত বেকার, সেখানে ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করা আমাদের কি বার্তা দেয়? এমন ঘটনা প্রমাণ করে বাংলাদেশে ভারতের আগ্রাসন কেমন। বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘুরে এবং ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে। একটা রাষ্ট্র কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে। বাংলাদেশে মোটামুটি চার ক্যাটাগরিতে ভারতীয়রা কাজ করে। প্রথম ক্যাটাগরি হলো যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে। দ্বিতীয় ক্যাটাগরি হলো ওয়ার্ক পারমিট ছাড়া ভিসা নিয়ে এসে কাজ করে। নির্দিষ্ট সময় পর তারা ভারত ফিরে যায়, দুই চার দিন বাদে ভিসা রিনিউ করে কাজ করে। তৃতীয়, এদের আত্মীয়রা যারা এখানে বেশিরভাগ সময় থাকে পার্ট টাইম স্কুলগুলোতে কাজ করে। চতুর্থ হলো যারা মূলত ইনভেস্টর, এরা বিভিন্ন কোম্পানির অলিখিত মালিক। প্রথম ক্যাটাগরি বলতে গেলে অনেক কথা বলা লাগবে। বাংলাদেশের সরকার অনুমোদিত ওয়ার্ক পারমিট দেওয়া আছে প্রায় পঁচাশি হাজারের মতো। এর মধ্যে পঁয়ষট্টি হাজার ভারতীয়দের হাতে। এরা বিভিন্ন কোম্পানিতে চাকরি করে, গাড়ি বাড়ি সুবিধা আলাদা, বেতনের একটা অংশ দেখানো হয়।
অন্যটা নগদে লেনদেন হয়, যা হুন্ডির মাধ্যমে চলে যায়। এই ক্যাটাগরির জন্য কিছু বাধ্যতামূলক ক্রাইটেরিয়া আছে, খুব কম ক্ষেত্রেই তা মানা হয়। যেমন এরা এমন কাজ করতে পারবে না যেখানে কমিশন আছে, এমন কাজ করতে পারবে যেখানে দেশীয় সক্ষমতার অভাব আছে। তবে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যার বিপরীতে দেশ বা বিদেশ থেকে কোনো বাংলাদেশি আবেদন পড়েনি। বিভিন্ন কোম্পানির বড় পদে সিইও নিয়োগ দেওয়ার জন্য বিজ্ঞাপন এমনভাবে দেওয়া হয় যেন ভারতীয় ছাড়া আসতে না পারে। আরেক ক্রাইটেরিয়া হলো, এরা যে টেকনিক্যাল কাজ করবে তার জন্য দেশীয় কমপক্ষে পাঁচজনকে শিক্ষিত করতে হবে। বাংলাদেশের আইন বিভিন্ন কারণে এতটাই দুর্বল যে কে কাকে শেখায় সেটা বড় না, কাগজ জমা হলেই হয়। বড় কোম্পানির সিইও যে দেশি হতে পারে এবং ভালো করতে পারে তার উদাহরণ Grameen Phone, Unilever, British American Tobacco, Standard Chartered Bank ইত্যাদি। তার বাইরেও অনেক প্রতিষ্ঠান আছে যেখানে স্থানীয়দের নিয়োগ না দিয়ে বিদেশিদের বেছে নেওয়া হয়। দ্বিতীয় ক্যাটাগরি ভারতীয়রা ব্যবহার করে সবচেয়ে বেশি। এটা চাকরি করে নগদে বেতন নেয়। এক মাস বা তিন মাস পর পর ভারত গিয়ে ভিসা নবায়ন করে। ভারতের আইন অনুযায়ী একশো আশি দিনের কম থাকায় সেখানে আয়কর দেয় না, আর তাদের লোকাল কোম্পানি কনসালটেন্ট বা অ্যাডভাইজার দেখিয়ে আয়কর ছাড়া বেতন দেয়। তৃতীয় ক্যাটাগরি নিয়ে তেমন বলার নেই। যাদের স্বামীরা চাকরি করছে তাদের সন্তান পড়াশোনা করে, আর স্ত্রীরা বিভিন্ন স্কুলে পড়ান। সময় কাটে, আয় হয় এবং তাদের লেখাপড়ার মান ভালো বলে সহজেই চাকরি পায়। এর বাইরেও বিভিন্ন রেস্টুরেন্ট ও কাপড়ের দোকানের মূল মালিক। অর্থাৎ চতুর্থ ক্যাটাগরি শুরু দু হাজার সালের দিকে হলেও পরবর্তী সময়ে সংখ্যাটা বড়। বাংলাদেশ বেশ কিছু দেশে জিএসপি সুবিধা পাওয়ায় ভারত রেডিমেড গার্মেন্টস শিল্পে পিছিয়ে পড়ে। পরবর্তী সময়ে নেপালের বিরাটনগর ঘিরে ইনভেস্ট করলেও তেমন সুবিধা করতে পারেনি। এরপরই ঢাকাকে টার্গেট করে। এই দেশে অনেক রেডিমেড গার্মেন্টসের কাগজে মালিক বাংলাদেশি হলেও সেখানে ডিরেক্টর হিসেবে ভারতীয় যিনি, তিনিই প্রকৃত মালিক। বিদেশি ক্রেতার সঙ্গে দরদাম থেকে সমস্ত ইনভেস্টমেন্ট তাদের হাতে। দেশি যারা, তাদের নামে লাইসেন্স এবং শুধু বেতনভুক্ত কর্মচারী। এই ইনভেস্টর হিসেবে যারা আসে তারা এমন কোনো শিল্পে বিনিয়োগ করে না যা তাদের দেশ হিসেবে আয় কমতে পারে, যেমন শিক্ষা খাতে, কৃষি খাতে এবং স্বাস্থ্য খাতে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।